এগো ইমন, কি অবস্থা, কেমন আছো?
I'm good, thank you Boni ভাই, after long time.
Right, কি কি আয়োজন হয়েছে আজকে এখানে?
আজকে আয়োজন আছে পোলাও, মেজবানি বিফ অ্যান্ড গোট, আর প্লাসে আছে অনেক ডিফারেন্ট টাইপ অফ ডেজার্টস, পায়েস, সেমাই, ভ্যানিলা স্লাইসেস, জিলাপি, rasgulla, apple pie, everything.
Right, ইমনও কিন্তু একজন সোশ্যাল ওয়ার্কার আমাদের এই জন্মদেশীদের, এই সিডনি প্রবাসী। চলুন আরো কিছু দেখি। গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি সিডনির পশ্চিমের দিকে যে বাংলাদেশি একটা পকেট আছে মিন্টো, ক্যাম্পবেল টাউন কাউন্সিলের ভেতরেই মিন্টো নামক একটি স্থানে আছি। আজ 15ই জুন 2025। প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে কোরবানির ঈদ হয়েছে। কোরবানির অর্থাৎ মাংসের ঈদ, সেই মাংসের ঈদ উদযাপনের পরে এখানকার বেশ অনেকগুলো বাংলাদেশি পরিবার তারা একত্রিত হয়েছে আজ সন্ধ্যায় এখানে তারা ঈদ উত্তর পুনর্মিলনী করতে। তো সেই ঈদ উত্তর পুনর্মিলনীতে আজ এসেছি। আবার বলে রাখছি, এটা হচ্ছে মিন্টো নামক একটি আবাসিক এলাকাতে। তবে এখানকার বেশিরভাগ লোক মিন্টু বলে না, তারা বলে মিন্টু। মানে এ যে মিন্টু, যে সিনেমা পরিচালক ছিল না, ওই রকমই তারা মিন্টু বলে। আসলে মিন্টু না, এটা হবে মিন্টো। এই মিন্টো এলাকার বাংলাদেশিরা একত্রিত হয়েছে আজ এই ঈদ উত্তর পুনর্মিলনী করার জন্যে। তো আমি এখন ঘুরে ঘুরে আপনাদের কিছু অংশ দেখাই। এখন এই মুহূর্তে কিন্তু সিডনিতে এই অঞ্চলে 10 ডিগ্রি সেলসিয়াস। আমি খুব ভারী একটি আচকান গায়ে দিয়ে আছি, কারণ বেশ ঠান্ডা। প্রিয় বন্ধুরা, এই ঠান্ডার ভেতরেও এই সন্ধ্যা এখন প্রায় 6:45, এখানে একত্রিত হয়েছে প্রচুর বাংলাদেশি। তো সে যাই হোক, আমরা এখন কয়েকজনের সাথে কথা বলে, সাথে থাকুন, লেগে থাকুন। আমি বনি আমিন আছি Minto, Campbelltown. Thank you, let's go. প্রথমেই চলুন আমাদের বাংলাদেশি প্রবাসীদের গর্ব, তিনি একজন নির্বাচিত একজন প্রতিনিধি। আপনার কি নাম যেন?
মাসুদ খলিল।
মাসুদ খলিল। আপনাকে আমরা আরো অন্যভাবে চিনি, আপনি একজন জনপ্রতিনিধি নির্বাচিত। কোন কাউন্সিল থেকে নির্বাচিত?
আমি অস্ট্রেলিয়ার ক্যাম্বেলটাউন সিটি কাউন্সিল থেকে নির্বাচিত।
বর্তমানে আপনার পদবিটা কি?
বর্তমানে আমি কাউন্সিলর, প্রিভিয়াস ডেপুটি মেয়র ছিলাম। এই বছর আমি নতুন নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমার দল দুটি আসন পেয়েছে। লেবার এবং গ্রিনের সংখ্যাগরিষ্ঠতায় তারা গভর্নেন্স গঠন করেছে, আমরা অপোজিশনে আছি।
আপনার দলের নামটা কি?
আমার দলের নাম হচ্ছে community voice of Australia.
Community voice of Australia. আর তার প্রতিষ্ঠাতা হচ্ছে এই মাসুদ খলিল।
আজকের এই আয়োজনটা কেন করা হলো?
আসলে এই আয়োজনটা কোনো দলীয় আয়োজন না, এটা শুধু ক্যাম্বেলটাউন সাউথ ওয়েস্টের যত বাংলাদেশি ভাই বোনরা আছে তারা যেন ঈদের আমেজে সবাই সবার সাথে একটা প্ল্যাটফর্মে এসে যোগাযোগ করতে পারে, সামাজিক সম্পর্ক উন্নয়ন করতে পারে, সেই প্রেক্ষাপটের কথা চিন্তা করেই নির্দলীয়ভাবে সমস্ত ক্যাম্বেলটাউনবাসী যারা আছেন সাউথ ওয়েস্টের সবার সহযোগিতায় এই আয়োজন করা হয়েছে।
এখানে কি পরিমাণ লোক আজ আপনি আশা করছেন?
We are looking approximately 400 to 450 peoples. Maybe it could be reach more than that.
400 লোক, 400 লোক আজ এখানে আনন্দ করবে। মাসুদ খলিল, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। Thank you,
ধন্যবাদ বনি ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, ধন্যবাদ।
thank you, thank you very much.